জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ক্লাসটি হচ্ছে ধারাবাহিক ক্লাস। এই ধারাবাহিক ক্লাসের মধ্যে আমরা শিখব হচ্ছে থিমের যে কাজগুলো সেগুলো আমরা দেখতে চাই। অর্থাৎ আমরা যে ডিফল্ট থিম নিব সেই থিম নেওয়ার পরে এই থিমটাকে আমরা যে কোনো সময় মডিফাই, পরিবর্তন, এডিটিং, সম্পাদনা সব কিছুই করতে পারবো। আমাদের মনের মতো করে কালার, মনের মাধুরী মিশিয়ে কালার আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা একটু দেখি থিম আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা চলে গেলাম মাইক্রোসফট PowerPoint-এ। আমরা এখান থেকে প্রেজেন্টেশনে যাব, বা এখানে থিম আছে, আছে আর অনেক কিছু আছে। আমরা এখান থেকে যেই থিমটা আপনার ভালো লাগবে, যেই স্টাইলটা আপনার ভালো লাগবে, আপনি ওখান থেকে ওটা নেবেন। আমি একটা চয়েস করি, সাপোজ এটা নিলাম। নেওয়ার পরে এটা চলে আসছে। আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে প্রায় 1 2 3 4 এভাবে করে 10টা স্লাইড কিন্তু অটোমেটিক চলে আসছে এবং খুবই চমৎকার সুন্দর একটি স্লাইড। অল্প সময়ের মধ্যে আমরা একটা প্রেজেন্টেশন কিন্তু তৈরি করতে পারবো এই থিমটা ব্যবহার করে। তো এই যে আমরা যে থিমগুলো নিলাম, আমরা ডিজাইনে চলে যাই। ডিজাইনের মধ্যে এই যে থিম রয়েছে, আমরা যেই থিমটা চয়েস করেছি, সাপোজ আমাদের এই থিমের যে কালারগুলো রয়েছে, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, ব্যাকগ্রাউন্ড কালার বা এই যে কালারগুলো, যেখানে যেখানে যে কালারগুলো ব্যবহার করা হয়েছে, আমাদের এগুলো ভালো লাগছে না, আমরা আমাদের মতো করে একটি কালার নিতে চাই। ওক্ষেত্রে আমরা এই যে থিমটি রয়েছে, এই থিম থেকে আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে এইখানে যে থিমগুলো দেখা যাচ্ছে, এই থিমগুলো ছাড়াও আরও কিছু থিম কিন্তু এখানে রয়েছে, মোর থিম। এখানে ক্লিক দিলে আমাদের এই যে বাকি থিমগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমরা থিমের যে স্টাইলটা, ধরনটা, এটা ঠিকই থাকবে, শুধু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি এটা নিই, এই যে প্রতিটা থিমের যে ব্যাকগ্রাউন্ড আগের মতো কিন্তু নাই, চেঞ্জ হয়ে গেল। এই যে সবকিছু, এই যে পিছনে কাঠের মতো, হ্যাঁ, এই যে আমরা পরিবর্তনটা অবশ্যই খেয়াল করতে পারতেছি। আমরা যদি অন্য একটা নিই, এই যে চেঞ্জ হয়ে গেল, কিন্তু লেখা টেখা ডিজাইন টিজাইন যা আছে সব সেম থাকে, শুধু কালারটা ভিন্ন হয়ে যায়। এটা নিলে কালার চেঞ্জ হয়ে গেল খুব সহজেই কিন্তু আমরা, এবং শুধু একটা স্লাইড না, প্রতিটা স্লাইডের কালারটা কিন্তু অটোমেটিক কম্বিনেশন হয়ে যাচ্ছে, মানে একা একাই মানে সেট হয়ে যাচ্ছে, কোথায় কোন কালারটা দেওয়া দরকার অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিচ্ছে, আমাকে কিন্তু কিছু করতে হচ্ছে না। তাহলে এই যে এখান থেকে যে থিমগুলো রয়েছে, এই থিমের প্রতিটা থিমই আমরা ইউজ করতে পারবো। এই থিমগুলো ছাড়াও আমরা কয়েকটা দিয়ে দেখি, পরিবর্তন। এই থিমগুলো ছাড়াও আরও কিছু থিম রয়েছে যেটা আমরা নেট থেকে নিয়ে ব্যবহার করতে পারবো, অথবা যদি আমাদের কালেকশনে নেট থেকে কোনো থিম আমরা ডাউনলোড করে রেখেছিলাম সেটা যদি ব্যবহার করতে চাই তাও এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। সেভ কারেন্ট থিম, এখানে গিয়ে আমরা ওই থিমটাও ইউজ করতে পারবো। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে এই থিমের পাশেই রয়েছে ভেরিয়েন্ট। এখান থেকেও কিন্তু আমরা চাইলে শুধু থিমের যে কালারটা, এই যে অফিসিয়াল, এই যে চেঞ্জ হয়ে গেল, এবং শুধু একটা নয় প্রতিটাই কিন্তু চেঞ্জ হচ্ছে। ফন্টে গিয়ে আমরা এখানে যে লেখার যে ফন্টগুলো রয়েছে, অটো ডিফল্ট যে ফন্টগুলো রয়েছে, আমরা চাইলে এই যে ফন্টগুলো, এই ফন্টগুলো কিন্তু আমরা কি করতে পারি, চাইলে পরিবর্তন করতে পারি। কিভাবে করতে পারি? এখানে ক্লিক করে এই যে আমরা ফন্টে যাব, ফন্টে গিয়ে আমরা এই যে এখান থেকে আমরা দেখতে পারি ওই যে চেঞ্জ হচ্ছে কিন্তু এখানে। আমরা একটু সাইডেরটা নেই, তাহলে আমরা ফন্টের যে পরিবর্তনটা এটা দেখতে পারবো। এখান থেকে আমরা ফন্টে গেলাম, এই যে এজেন্ডা যে ফন্টগুলো আমরা খুব সহজে দেখতে পাচ্ছি। শুধু এজেন্ডা না, কিন্তু এটা প্রতিটা থিমের মধ্যেই কিন্তু এই ফন্টের পরিবর্তনটা চলে আসবে। আমরা কিন্তু সুন্দর সুন্দর ফন্ট এখানে রয়েছে, এই ফন্টগুলো ইউজ করতে পারি, বা আরও ফন্ট রয়েছে কাস্টম ফন্টের মধ্যে, আমরা সেই ফন্টগুলোও কিন্তু ব্যবহার করতে, এই যে কাস্টম ফন্টে গিয়ে কিন্তু আমরা আরও কিছু ফন্ট পাবো, সেগুলো ব্যবহার করতে পারবো। তো আমরা ফন্টের ব্যবহারটাই একটু ফন্টটা চেঞ্জ করে দেখি। হ্যাঁ, এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিটা পেজের প্রতিটা লেখার স্টাইলই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে সব ফন্ট চেঞ্জ হয়ে গেছে একা একাই, যেখানে যেখানে আমাদের ফন্টের ব্যবহার আছে এই জায়গাগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমরা চলে আসি ইফেক্ট ব্যবহার করতে পারি। আমরা যে যে বিভিন্ন শেপগুলো ব্যবহার করছি সেই শেপের ইফেক্টও ব্যবহার করতে পারি। আমরা কি এখানে কোনো শেপ ব্যবহার করেছি? সাপোজ কোনো শেপ ব্যবহার করলাম, আমরা একটা জায়গায় গিয়ে আমরা এখানে শেপ ব্যবহার করলাম, কথার কথা, এখানে একটা শেপ ব্যবহার করলাম। এই যে শেপটা, এই শেপটা কিন্তু আমরা চাইলে পরিবর্তন করতে পারি ডিজাইনে গিয়ে, শেপে গিয়ে আমরা ইফেক্টে গিয়ে যে এখান থেকে কিন্তু যে ওই যে চেঞ্জ হচ্ছে, কিন্তু ওই যে হালকা একটু পরিবর্তন হচ্ছে। তার মানে আমরা শেপগুলো যেখানে যেখানে শেপ থাকবে সব শেপ এখানে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক সবগুলো স্লাইডের শেপগুলো পরিবর্তন হয়ে যাবে। আর যদি আমরা একটা শেপ পরিবর্তন করতে চাই, যে শুধু আমরা এই শেপটাকে পরিবর্তন করতে চাই, তাহলে ফরম্যাটে গিয়ে আমরা এই শেপের কালার, হ্যাঁ, বা এই শেপের যে স্টক, এগুলো তো আমরা পরিবর্তন করতেই পারি, বা মোটা বা চিকন করব, কালো করব শেপের কালারটা, হ্যাঁ, এগুলো তো আমরা করতেই পারি। তারপরে হচ্ছে ইফেক্ট দিব, শ্যাডো দিব, শুধু এই শেপটার মধ্যে কিন্তু কাজ হচ্ছে।
তাহলে একটা স্লাইডের মধ্যে যদি আমরা শেপ নিয়ে কাজ করতে চাই তাহলে ফরম্যাটে গিয়ে করব। আর যদি মনে করি সবগুলোকেই পরিবর্তন, যতগুলো স্লাইড আছে সবগুলো স্লাইডে আমাদের কোনো না কোনো শেপ আছে, আমি সবগুলো শেপ একই রকম করতে চাচ্ছি, তাহলে কি করতে পারবো, এই ইফেক্টে গিয়ে জাস্ট আমরা এখান থেকে পরিবর্তন করে দিব। ওকে, এবার চলে আসি হচ্ছে শেপের পরে রয়েছে ব্যাকগ্রাউন্ড স্টাইল। ব্যাকগ্রাউন্ড স্টাইলে যদি আমরা একটা কালার দিই, ওরে বাবা চেঞ্জ হয়ে গেল কিন্তু খুব সহজেই। আমরা কিন্তু এই যে ক্লিক দেওয়ার পরে খুব চমৎকার অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডের ডিজাইন করে ফেলতে পারি। এই যে স্টেপ বাই স্টেপ যেরকম ছিল ওটা কিন্তু ছিল না। হ্যাঁ, এই যে এটাতে যাই, এই যে স্টেপ, প্রতিটা পেজের যে স্লাইডের যে ব্যাকগ্রাউন্ডটা, লাস্টের দিকে যে ব্যাকগ্রাউন্ডটা, এটা তো কোনো ব্যাকগ্রাউন্ডই নাই। আমরা যদি ছবিটাকে বের করি তাহলে ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে, মানে প্রতিটা স্লাইডের ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখানেও কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ওই যে নিচে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমরা একটু আন্ডো করি। তো এইভাবে করে আমরা খুব সহজেই আমরা এখানে গিয়ে আমরা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ডের যে স্টাইলটা, ওই স্টাইলটা পরিবর্তন করতে পারি। এরপরে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে গিয়ে কিন্তু আমরা আরও কিছু কাজ করতে পারি খুব চমৎকার চমৎকার। আমরা একটা ব্যাকগ্রাউন্ড ওপেন করে নিই তাহলে বোঝা যাবে। এটা একটা ব্যাকগ্রাউন্ড, এটা একটা ব্যাকগ্রাউন্ড, ওই যে ব্যাকগ্রাউন্ডটা বোঝা যাচ্ছে। এই ব্যাকগ্রাউন্ডে যদি আমরা কোনো সলিড কালার দিতে চাই, এই যে ফিল কালারের মধ্যে সলিড কালার, একটা কালার মানে নির্দিষ্ট একটি কালার আমরা কিন্তু দিতে পারি ফিল থেকে সলিড কালার। এবং এই সলিড কালারটা কি কালার হবে সেটাও আমরা এখান থেকে নির্ধারণ করে দিতে পারি, যে আমরা রেড দিব, ব্যাকগ্রাউন্ড কালারটা পুরো সব যতগুলো ই আছে এখানে সবগুলোর মধ্যে হয়েছে, হয় নাই না, একটা হয়েছে যেটা সিলেক্ট করেছি শুধুমাত্র ওটারই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়েছে। এখন এটা হচ্ছে সলিড কালার, আমরা চাইলে গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারি। গ্রেডিয়েন্ট কালারটা হচ্ছে কয়েকটা কালারের মিশ্রণ, যেটা এটা হচ্ছে বলা হয় গ্রেডিয়েন্ট কালার। এই কাজটা আমি যদি একটু একটা নিউ স্লাইড নিয়ে দেখাই তাহলে মনে হয় একটু বুঝতে সুবিধা হয়। আমরা একটা স্লাইড নিই, নিউ স্লাইড, কন্ট্রোল কি আমরা ইসে গিয়ে কি বলে এখানে না, হোমে গিয়ে নিউ স্লাইডে ক্লিক করলাম। আমরা একটা স্লাইড নিলাম এখানে, এই যে স্লাইডটা, স্লাইড নিলাম এবং স্লাইডের যে থিমটা রয়েছে আমরা থিমটা একটু চেঞ্জ করতে চাই। থিমটা এখান থেকে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা বোঝার জন্য, এই যে এখন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি, খুব সহজে বোঝা যাবে। তাহলে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে আমরা গ্রেডিয়েন্ট কালার নিয়েছি, এই যে এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালার মানে কয়েকটা কালারের মিশ্রণ হয়েছে, কয়েকটা কালারের সমন্বয় হয়েছে। এখন সমন্বয় তো আর আমরা করি নাই, কম্পিউটার কিন্তু নিজে নিজে সমন্বয় করে দিছে। এখন আমরা মনে করতেছি যে এই সমন্বয়টা আমরা নিজেরা করব, তাহলে এখান থেকেই যে এটা কিন্তু আমরা কালার কমিয়ে বাড়ি, এই যে স্লাইডগুলোকে ধরে বা এটাকে আমরা ডিলিটও করে দিতে পারি, যে টেনে ধরে ছেড়ে দিলে কিন্তু এটা চলে যাবে। এবং আমরা যদি মনে করি যে এটাকে একটা কালার দিব, এখান থেকে আমরা একটা কালার দিব, এটাকে একটা কালার দিব, এটাকে রেড দিব, এই যে এক সাইডে রেড হয়ে গেল। এটাকে সাদা আছে, সাদা না দিয়ে এটাকে সিলেক্ট করে এটাকে আমরা ই দিব, কি বলে ব্ল্যাক দিব। তাহলে আমাদের মতো করেও কিন্তু আমরা কি করতে পারি, গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারি, গ্রেডিয়েন্ট কালারগুলো ব্যবহার করতে পারি, যে গ্রেডিয়েন্ট কালার যেটা। এবং আমরা এখানে দুটা কালার ইউজ করেছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। আমরা যদি চাই যে এখানে তিনটা কালার ইউজ করব, আমরা কিন্তু তিনটা কালারও ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি। সেটা কিভাবে? জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করলে একটা এই যে এরকম একটা ইয়ে আসবে, কি আসবে, একটা ডটের মতো আসবে, একটা দাড়ির মতো আসবে, এই যে একটা অ্যারো চিহ্নর মতো আসবে। এই চিহ্নটার মধ্যে ক্লিক দিলে আমাদের এই যে কালার যে প্লেটটা রয়েছে, এইখানে ক্লিক করে আমরা কিন্তু কালার দিয়ে দিতে পারি। ওটা দিয়েছিলাম ব্ল্যাক আর রেড, এটা আমরা একটা ইয়েলো কালার দিয়ে দিলাম। এই যে, তাহলে এখানে কয়টা কালারের সমন্বয় হয়েছে? তিনটা কালারের সমন্বয় হয়েছে। আমরা কিন্তু কালার অ্যাডও করতে পারতেছি, আবার প্রয়োজন হলে কালারটা আমরা ডিলিটও করে দিতে পারতেছি। তাহলে এইগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মানে গ্রেডিয়েন্ট কালার। এরপর চলে আসি 3 নাম্বারটা, পিকচার অর টেক্সচার ফিল। এখানে ক্লিক দিব, এই যে আমাদের কিন্তু এখানে টেক্সচার চলে আসছে, টেক্সচার চলে আসছে। আমরা টেক্সচারগুলো কোথায় পাবো? এই যে টেক্সচার এখানে পাবো। বেশ কিছু টেক্সচার কিন্তু এই মাইক্রোসফট কোম্পানির যে PowerPoint, এখানে কিন্তু ডিফল্ট অবস্থায় দেওয়া রয়েছে। আমরা কিন্তু এই টেক্সচারগুলো খুব সহজে ইউজ করতে পারি। এই যে খুব চমৎকার চমৎকার ব্যাকগ্রাউন্ড, এটা মারাত্মক মারাত্মক জিনিস তৈরি করা যায়। এটা জাস্ট একটু ঘাটাঘাটি করলে সুন্দর সুন্দর প্রেজেন্টেশন তৈরি করা যায়, মানে তাক লেগে থাকবে এই প্রেজেন্টেশন দেখে। এরকমও প্রেজেন্টেশন বানানো সম্ভব, তবে এর পিছনে খাটতে হবে, একটু পরিশ্রম করলেই তৈরি করা সম্ভব। তাহলে এখানে দেখো কত সুন্দর সুন্দর টেক্সচার বানিয়ে রেখেছে আমাদের জন্য, যাতে আমরা প্রেজেন্টেশনটাকে আকর্ষণীয় করতে পারি। হ্যাঁ, এই যে কাঠের মতো করে করে রাখছে এরা প্রেজেন্টেশন, এটা ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, এই যে আমরা এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারি খুব সহজেই, জাস্ট ক্লিক দিলেই কিন্তু এটা চলে আসতেছে। অথচ আমরা যদি এই টেক্সচারগুলো নিজেরা তৈরি করতে চাই, আমাদের কত সময় লাগবে, কত সময় ব্যয় করে এরকম একটা টেক্সচার বানাইতে হবে, কত সহজে আমরা ব্যবহার করতে পারতেছি। আচ্ছা, এরপর চলে আসে হচ্ছে আমরা টেক্সচার কিন্তু অনলাইন থেকেও ব্যবহার করতে পারবো, বা আমাদের সেভ করা আছে টেক্সচার সেটাও ব্যবহার করতে পারবো। টেক্সচারের যে ধরনগুলো সেগুলো আমরা চেঞ্জ করতে পারবো চাইলে। এই যে এগুলো কিন্তু ওই যে ডানে যাচ্ছে বামে যাচ্ছে, এগুলো চেঞ্জ হচ্ছে কিন্তু, ওই যে ডানে বামে উপরে নিচে অফসেট করতে পারবো, স্কেল করতে পারবো, এগুলো আমরা কাজ করতে পারবো। তারপর অ্যালাইনমেন্ট কোন দিকে হবে টেক্সচারের, টপ দিকে, টপের লেফট দিকে নাকি টপের রাইট দিকে, ওই যে শেপটা কিন্তু ওই দিকে চলে গেল, উল্টা দিকে চলে গেল। তার মানে এখান থেকে আমরা এই কাজগুলো করতে পারতেছি। এগুলো একটু দেখো প্র্যাকটিস করার সময় কোথায় কি আছে। এরপর হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন হচ্ছে এই যে কিছু প্যাটার্ন দেওয়া রয়েছে, এই প্যাটার্নগুলো আমরা ইউজ করতে পারি খুব সহজে। এবং প্যাটার্নের যে কালারগুলো রয়েছে, আমরা কালারগুলো দেখছো এই যে খুব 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 খুবের মতো, হ্যাঁ, এটা এই যে ইটের মতো, ইট গাঁথনি এটার মতো, এটা হচ্ছে ডাইরেক্ট লাইনগুলো, এটা হচ্ছে যে কোনাকুনি লাইন, হ্যাঁ। এরপরে এটা হচ্ছে মানে ড্যাশ ড্যাশ, এটা একটু ফাঁকা ফাঁকা ড্যাশ, এটা খোপ খোপের মতো দেখো। হ্যাঁ, তো আমরা বেশ কিছু দেখালাম। তো এই ইগুলো মানে প্যাটার্নগুলো আমরা চাইলে ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো খুব সহজেই স্লাইডগুলোর মধ্যে। এবং এটা হচ্ছে ফোরগ্রাউন্ড কালার, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। দেখো ফোরগ্রাউন্ড কালার একটা দেওয়া যাবে, ব্যাকগ্রাউন্ড কালার একটা দেওয়া যাবে। আমরা চাইলে ফোরগ্রাউন্ড কালার রেড দিয়েছি, ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাকও দিতে পারবো আমরা চাইলে। দেখো এই যে ব্যাকগ্রাউন্ড কালার, আর উপরে যে কালারটা যে সুতার মতো যেগুলো, এগুলো হচ্ছে রেড কালার। এখন আমি রেড কালারটা ইয়েলো দিতে চাই, খুব সহজেই কিন্তু আমরা চেঞ্জ করতে পারতেছি ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার। তো এই তো মোটামুটি ছিল হচ্ছে এই ডিজাইনের যে থিমগুলোর কাজগুলো। এরপরে এখানে একটা রয়েছে স্লাইড সাইজ, এই যে স্লাইডের যে সাইজটা এটা আমরা এখানে নির্ধারণ করতে পারি। এটা কোনো একটা ক্লাসেও আমরা করিয়েছি, ওই ক্লাসটা দেখলে হয়তো আপনি এটা পেয়ে যাবেন এই স্লাইডের যে সাইজটা। এরপরে হচ্ছে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করলে আমরা যেটা করতে পারবো, এই যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, আমরা তো এখানেই ছিলাম, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড দিয়েই তো আমরা নিজেদের মতো করে কাজ করলাম। তো এই ছিল হচ্ছে টোটালি একটা থিমকে কিভাবে আকর্ষণীয় করে উপস্থাপন করা যায়, টেক্সচার ব্যবহার করা যায়, বা একটা নির্দিষ্ট কালার ব্যবহার করা যায়, বা গ্রেডিয়েন্ট ব্যবহার করা যায়, বা নিজেরা কালার ম্যাচিং করে গ্রেডিয়েন্ট তৈরি করা যায়, একের অধিক এক কালার বা একের অধিক কালার আমরা কিভাবে একটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্যবহার করব বা বিভিন্ন জায়গায় থিমে ব্যবহার করব, বা ফন্ট কালার কিভাবে আমরা খুব সহজেই ফন্টগুলোকে চেঞ্জ করে ফেলতে পারবো। হ্যাঁ, এই বিষয়গুলো হচ্ছে ছিল আজকের ক্লাসে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।